কাটা কম হওয়ার কারণে ছোট বা বড় যে কেউই তেলাপিয়া মাছটা সবাই খুবই পছন্দ করে থাকে। আজ আপনাদের সঙ্গে তেলাপিয়া মাছের ভুনাটা কীভাবে আমি করি সেটাই শেয়ার করব। ইনশাল্লাহ ভিডিও শেষ পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই মিলে সবাই খুব ভালো আছি। তো প্রথমে যেটা করলাম, মাছটা খুব ভালোভাবে লবণ দিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তারপরে একটা পাত্রে মাছ নিয়ে নিয়ে তাতে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে আমি 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিলাম। তারপর আমি একটি ফ্রাই প্যানে বা একটি প্যানে তেল গরম হতে দিলাম। তেলটা গরম করে নিয়ে আমি তাতে একে একে মাছগুলো ভেজে নিলাম। মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ তেলাপিয়া মাছে একটা স্মেল থাকে যেটা আসলে ভাজলে একটু ভালো লাগে খেতে, আর একটু ভাজা কম হলে স্মেল আসে, সেজন্য খেতে ভালো লাগে না। তাই আমি একটু সাধারণত একটু লাল লাল করেই ভেজে নিই, একটু কড়া করেই আর কি ভেজে নিই। তো মাছগুলো যখন ভাজা হয়ে গেল তখন আমি মাছগুলো তুলে নিয়ে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন তেলের মধ্যে সামান্য ভেজে নেব। ভেজে নিয়ে আমি এতে অ্যাড করে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে পেঁয়াজের এবং আদা রসুনের কাঁচা স্মেলটা না থাকে। তারপরে আমি একে একে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সব কিছু দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে তারপর মধ্যে আমি একটু টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি এখন খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে যখন টমেটোটা কষানো হয়ে যাবে এবং এভাবে তেল উপরে চলে আসবে, সেই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। এই পানিটাই আসলে ঝোলের কাজ করবে। আমি এই পানিটা খুব ভালোভাবে জাল করে নেব প্রথমে। খুব ভালোভাবে যখন জাল চলে আসবে সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব সেই ভেজে রাখা মাছগুলো। এখন এই ঝোলের মধ্যে মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি রান্না করে নেব। অবশ্যই খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। যত ভালোভাবে এটা রান্না হবে তত খেতে এটা টেস্টি হবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে। তারপর আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা অবশ্যই অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। তারপরে আমি সবগুলো মাছ খুব ভালোভাবে বারবারই উল্টে পাল্টে দিচ্ছিলাম এবং ওয়েট করছিলাম পানিটা কমে আসার জন্য, অর্থাৎ ঝোলটা কমে আসার জন্য। যখন ঝোলটা কমে আসবে এভাবে আবারও মাছগুলো আমি উল্টে দিলাম এবং এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি মাছগুলোকে রান্না করে নিলাম। ঝোলটা যখন একদম শুকিয়ে আসবে এবং একটা সুন্দর কালার চলে আসবে সেই পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।